হ্যালো বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন, আমিও ভালো আছি। ভালো আছে আমার বাগানে সমস্ত রকম গাছগুলো। এখন যেহেতু ছাদ বাগানে পদ্ম ফুলই বেশি ফুটছে, তাই পদ্ম ফুল নিয়েই কিন্তু সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। তবে এখন কিন্তু ভোরের বেলায় হালকা শিশির পড়ছে দেখতে পাচ্ছি পদ্ম পাতার উপরে। শীত পড়লে কিন্তু পদ্ম গাছগুলো ঘুমিয়ে পড়ে। শীতের সময়টা সমস্ত রকম জলপদ্ম গাছ ঘুমিয়ে থাকে, এই সময় ফুল দেওয়া বন্ধ করে দেয়। এই সময় কিন্তু গাছে খাবার দেওয়া যাবে না, গাছগুলো কিন্তু সরাসরি রোদে রাখতে হবে। মাঝে মধ্যে জল কিন্তু অবশ্যই পরিবর্তন করতে হবে। এই সময় কিন্তু কোনো রকমভাবে রিপোর্ট করা যাবে না জলপদ্ম গাছগুলো। শীতের সময় তারা যেহেতু ঘুমিয়ে থাকে, এই সময় তাদের ঘুমের ব্যাঘাত ঘটলে কিন্তু নষ্ট হয়ে যাবে গাছগুলো। এই কারণে এই সময়গুলো কিন্তু গাছে কোনো রকম খাবার দেওয়া যাবে না, সরাসরি রোদেই রাখতে হবে, শুধুমাত্র জল পরিবর্তন করতে হবে। শীত শেষ হলেই কিন্তু শুরু হবে পদ্ম গাছ রিপোর্ট করার। তবে এখনও কিন্তু অনেক গরম আছে, শুধুমাত্র ভোরের দিকে শিশির পড়ছে, তাই এখন কিন্তু অবশ্যই খাবার দেওয়া যাবে। অবশ্যই খাবার দিলে কিন্তু আমরা আমাদের বাগানের গাছগুলোতে পুজোর সময় কিন্তু ফুল পাবো। তবে আমার মনে হয় এই মাসটাই কিন্তু শেষ টিউবার প্রতিস্থাপন করার জন্য। এর পরের মাসে বোধহয় আর টিউবার প্রতিস্থাপন করা যাবে না। যদিও করা হয় গাছটা খুব একটা বাড়বে না, আর ফুল তো হবেই না। তাই বলছি এই মাসটাই কিন্তু শেষ টিউবার বসানোর জন্য। এরপর টিউবার গাছ তোলা বা বসা কোনোটাই কিন্তু সঠিক হবে না। যদি কারো টিউবার বসাতে হয় তাহলে কিন্তু এই মাসের মধ্যেই বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আশা করা যেতে পারে দু একটা ফুল হয়তো পুজোর সময় পাওয়া যাবে। তবে খুব একটা আশা কিন্তু নেই, যেহেতু এখন ভোরের দিকে শিশির পড়ছে, তাই ঠান্ডাটা বোধহয় তাড়াতাড়ি চলে আসবে। এটা কিন্তু সম্পূর্ণই আমার নিজের অভিজ্ঞতা, জানি না এটা কতটা সত্য হতে চলেছে। আমি কিন্তু এখনও গাছে খাবার দিয়ে যাচ্ছি।